এই যে মুন্ডমালাগুলো সেগুলো কিন্তু রং হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। একজন মৃৎশিল্পী দাদা কিন্তু খুব সুন্দর কিন্তু রং করছেন, যেটা কিন্তু আমরা দেখছি। এটিও কিন্তু বেশ হিউজ আকৃতি কিন্তু মাতৃ প্রতিমা। কিন্তু মাটি তৈরি করার পরে কিন্তু দেখুন শুকোতে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। কলকাতার kalighat potua para অঞ্চলে একেবারে কিন্তু সামনে দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর কিন্তু হিউজ আকৃতি কিন্তু মা কালী কিন্তু তৈরি হচ্ছে। দেখতে এক শিল্পী দাদা কিন্তু খুব সুন্দর কিন্তু নিপুণ দক্ষতায় মাতৃ প্রতিমা কিন্তু তৈরি করছেন, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। দেখুন, Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। এখন কি পাচ্ছেন, আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু kalighat কিন্তু পটুয়াপাড়া এবং জেলেপাড়ার ঠিক মাঝখানে। সামনের দিক থেকে কিন্তু পটুয়াপাড়া এবং ঠিক এখান থেকে কিন্তু স্টার্ট হচ্ছে কিন্তু জেলেপাড়া, ঠিক মাঝখানে আমি এখন দাঁড়িয়ে আছি। এবং অসম্ভব সুন্দর কিন্তু এখানে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হতে কিন্তু দেখা যাচ্ছে।
মাতৃ প্রতিমায় রং করে শুকোনোর জন্য দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর শ্যাম বর্ণ শ্যামা মা, এবং বিভিন্ন রকমের কিন্তু অসুরের কিন্তু মুন্ডমালা পরিহিতা, এবং নিচে কিন্তু শায়িত রয়েছেন বাবা ভোলানাথ।
বেশ কিছু মাতৃ প্রতিমা কিন্তু এখনো কিন্তু রং কিন্তু পড়ে গেছে এবং কি সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু তৈরি করেছেন একজন শিল্পী দাদা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন কতটা কিন্তু নিপুণ দক্ষতা কিন্তু এগুলো কিন্তু তৈরি করতে হয়। খুবই সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। নিপুণ দক্ষতা কিন্তু মাটির উপরে কিন্তু কি সুন্দর কিন্তু ঘষে ঘষে কিন্তু শেপ দেওয়া হচ্ছে মায়ের মুখমণ্ডলের। এগুলো কিন্তু সত্যি কিন্তু একটা দেখার বিষয়। সবাই কিন্তু দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর কিন্তু হিউজ আকৃতি কিন্তু মা কালী কিন্তু তৈরি হচ্ছে।
দেখুন এদিককার মাতৃ প্রতিমাগুলি বেশ বড় বড় আকৃতির এবং বেশ কিছুতে কিন্তু রং পড়ে গেছে এবং বেশ কিছু কিন্তু এখনো কিন্তু রং করা কিন্তু বাকি আছে। মা কালীর কালো রঙের উপরে কিন্তু লাল জিহ্বা, সত্যি কিন্তু এক অদ্ভুত কিন্তু লাগছে মায়ের এই বিগ্রহগুলি। আকাশি নীল বর্ণের মায়ের কিন্তু এই বিগ্রহের কিন্তু রংটি কিন্তু দেখুন কি সুন্দর কিন্তু ফুটেছে।
পদ্ম ফুলের উপরে মা কালী এখানে দাঁড়িয়ে আছে। এই বিগ্রহগুলি একটু ইউনিক স্টাইলে কিন্তু তৈরি হচ্ছে, যেগুলো কিন্তু আপনারা কিন্তু এই পটুয়াপাড়ায় দেখে নিতে পারেন। বিভিন্ন মণ্ডপে মণ্ডপে কিন্তু এগুলো চলে যাবে বেশ কিছুদিনের মধ্যেই। এখানকার দেখুন এই বিগ্রহটা আবার একটু অন্য রকমের, একটা সাবেকিয়ানায় মা কালী কিন্তু হচ্ছে। দেখুন এটাও কিন্তু অনেকটা কিন্তু সাবেকিয়ানার উপরেই কিন্তু হচ্ছে এই কালী প্রতিমা, ঠিক যেমন কিন্তু দুর্গা প্রতিমা হয়ে থাকে।
তবে কিন্তু যেদিকেই যাওয়া যায় পুরো চত্বরটা কিন্তু হেঁটে যেতে মোটামুটি কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে আস্তে আস্তে করে যদি যান, এবং মোটামুটি কিন্তু পুরো রাস্তাটা জুড়েই কিন্তু বিভিন্ন রকম কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হতেই কিন্তু দেখা যাবে এই সময়, কারণ কিছুদিনের মধ্যে কিন্তু মায়ের পুজো হচ্ছে। দেখুন বিভিন্ন রকম কিন্তু খড় বা কোনো জায়গায় দেখুন মাটি, এগুলো কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। যেমন যে কোনো সাজ সরঞ্জাম মায়ের কাজে মানে মায়ের মূর্তি গড়তে লাগে, সেগুলো কিন্তু আমরা দেখে নিতে পারছি বিভিন্নভাবে। দেখুন কতটা সুন্দর কিন্তু এখানেও কিন্তু কাঠামোগুলো কিন্তু তৈরি হয়ে রয়েছে, এবং এগুলো কিন্তু এখনো কিন্তু এগুলো কিন্তু রং হয়নি, এবং এগুলো কিন্তু অনেক অনেকটাই কাজ এগুলো বাকি আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু হবে। বেশিরভাগ হয়ে গেছে, কোনো জায়গায় কোনো জায়গায় কিন্তু প্রায় এইটি পার্সেন্ট হয়ে গেছে। এবং এইদিকে দেখুন, এইদিকে কিন্তু আরো সুন্দর কিন্তু সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু আমরা দেখে নিতে পারছি। কিন্তু সব ছোট ছোট কিন্তু মা কালী মূর্তি কিন্তু তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব কিন্তু ছোট ছোট আকৃতির, যেগুলো ঘরে বেশিরভাগ কিন্তু করা হয়। কিন্তু আমরা দেখে নিচ্ছি, দেখে নিতে পারছি এই চত্বরটায় ছোট ছোট মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখে নিলাম। এবং তার পাশেই কিন্তু আবার কিন্তু মাঝারি সাইজের, এদিকটা কিন্তু এটা কিন্তু মাঝারি সাইজের কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হতে দেখা গেল, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবং যত সামনের দিকে যাব ততই কিন্তু আরো কিন্তু আমরা কিন্তু বিভিন্ন আকৃতি কিন্তু মাতৃ প্রতিমা দেখতে পাবো। এদিকটা দেখুন মাঝারি থেকে কিন্তু একটু বড়, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এটা অসম্ভব সুন্দর আমরা কিন্তু দেখছি। দেখুন এগুলো কিন্তু আবার কিন্তু মাঝারি থেকে একটু আহ বড় মানে করা হয়েছে, এবং এগুলো কিন্তু একটু কিন্তু বেশি আর্টিস্টিক। দেখুন একটু মডার্ন কালী এগুলো দেখি বোঝা যাচ্ছে। এবং এইদিকে দেখুন এগুলো কিন্তু এখনো কিন্তু রং করা হয়নি, বেশিরভাগই কিন্তু রং করা হয়নি এখনো, কারণ যেহেতু এখনো বেশ কিছুদিন বাকি আছে, দু তিন দিন আগে কিন্তু রং করা হবে সম্ভবত। খুবই সুন্দর কিন্তু মানে পুরো চত্বরটাই কিন্তু এখন আহ মাতৃ প্রতিমায় কিন্তু চারিদিকে কিন্তু দেখা যাবে। কলকাতার কুমোরটুলি অঞ্চল আগেই দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু kalighat potua para। এবং দেখুন এই দিকটাতেও কিন্তু আমরা দেখে নিতে পারছি প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে কালী ঠাকুরের বিভিন্ন রকম কিন্তু মূর্তি।
কঙ্কাল কিন্তু মাটি তৈরি করার পরে কিন্তু দেখুন শুকোতে দেওয়া হয়, তিনি যোগিনী এবং বিভিন্ন রকমের কিন্তু প্রেত, যেগুলো কিন্তু কালী পুজোয় ব্যবহৃত হয়। মায়ের কিন্তু বিগ্রহের ঠিক দুপাশে কিন্তু লাগানো হয় এই সমস্ত ডাকিনী যোগিনী এবং এসব রাক্ষস দানব। দেখুন কিরকম দাঁত খিচিয়ে রয়েছে, দেখে কিন্তু ভয়ই লাগছে এখন একদম দুপুর বেলা। এবং এই দিকটা কিন্তু আমরা দেখে নেবো, মাতৃ প্রতিমার কিন্তু বিভিন্ন রকম কিন্তু মুখমণ্ডল কিন্তু তৈরি হচ্ছে, দিয়ে শুকতে শুকোতে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং সামনে দেখুন আর একটা কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হয়, কিন্তু সবই কিন্তু রং পড়ছে, মুন্ডমালা গুলো সেগুলো কিন্তু রং হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। একজন মৃৎশিল্পী দাদা কিন্তু খুব সুন্দর কিন্তু রং করছেন, যেটা কিন্তু আমরা দেখছি। এটিও কিন্তু বেশ হিউজ আকৃতি কিন্তু মাতৃ প্রতিমা, কালী মূর্তি তৈরি হচ্ছে দেখা যাচ্ছে। চারিদিকে কিন্তু ব্যস্ততা। মায়ের কিন্তু দেখুন জল দিয়ে কিন্তু কোপ লাগানো হচ্ছে, যাতে মাটিটা ফেটে গেলে যাতে সেগুলো যাতে পূরণ হয়, সেটারই কাজ চলছে এখন। কিছুদিনের মধ্যে রঙও হবে।
কিছু মূর্তিতে রং ইতিমধ্যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, অপূর্ব সুন্দর কিন্তু লাগছে। এগুলো বাকি আছে এখন। মা কালীর মুখমণ্ডলগুলো তৈরি করে রোদে শুকোতে দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু পরে কিন্তু বসিয়ে দেওয়া হবে। এই দিকটা একটু ইউনিক স্টাইলে কিন্তু মা কালীকে তৈরি করতে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওঙের উপরে কিন্তু মা কিন্তু বসে আছেন এবং পাশের দেখুন ত্রিশূল হাতে কিন্তু মা কালী কিন্তু রয়েছেন। সম্ভবত এটি কিন্তু মা চামুণ্ডার রূপ, যেটি কিন্তু দেখেই কিন্তু ভয়ঙ্কর বলে মনে হচ্ছে। নিচে রয়েছে বাবা ভোলানাথ, সম্ভবত ব্রহ্মাদেবের বিগ্রহ এটি। মায়ের সঙ্গে পূজিত হয় অনেক মণ্ডপে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু জানা অজানা এরকম কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও এবং টেম্পল সংক্রান্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।